কিন্তু যখন আমার বাবা শুনছে, বাবা একদম কান্না করে দিছে আর নানু কান্না করে দিছে।
আমি তখন মসজিদে নামাজ পড়ছিলাম।
ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে তোমরা যখন চান্স পেয়েছো, এই সংবাদটা শোনার পরে তোমাদের আব্বু আম্মুর অনুভূতিটা কেমন ছিল? কার কার বাবা মা কেঁদেছে? এতজনের? আচ্ছা, তুমি বলো তো ওই রেজাল্ট শোনার পরে কি হয়েছিল?
এই রেজাল্ট পরে শোনার পরে আমি আমার মা কান্না করে দিয়েছি খুশিতে।
আচ্ছা
আমি তো আমার নানির বাসায় ছিলাম আর আমার আম্মু আমার বাসায় ছিল। আমার আম্মু কাঁদতে কাঁদতে ভিডিও করে ফোন দিচ্ছে।
আমার দাদির বাসায় বরিশালে আমি বরিশালে ছিলাম, আমার আম্মু আমাকে ফোন দিয়েছে।
আমি তখন মসজিদে নামাজ পড়ছিলাম। যখন আমি মসজিদ থেকে ফিরে আসি তখন মামনি বলে যে তুমি মনে হয় চান্স পাইছো। এরপর আমি গিয়ে আমার সিরিয়াল মিলালাম, দেখলাম এটা হয়ে গিয়েছে। এরপর মামুনিও নামাজ পড়তেছিল, মামনি বেতনটা শুরু করলো। আমি এর মধ্যে আমার সবাইকে জানালাম আমি যে চান্স পাই।
আচ্ছা
আর যখন আমি শুনছি আমি একদম খুশি হয়েছি, কিন্তু আমার আম্মু পুরো নর্মাল ছিল। কিন্তু যখন আমার বাবা শুনছে, বাবা একদম কান্না করে দিছে আর নানু কান্না করে দিছে আর অনেকে কেউ কান্না করছে। আমি আর তারপর হলো নামাজ পড়ছি, নামাজ পড়ে আমি অনেক শুকরিয়া আদায় করছি।
ভাইয়া চিল্লায় উঠছে আর আম্মু কাঁদতেছিল, তখন খুশিতেই কাঁদতেছিল, আমিও আমিও খুশিতে কাঁদতেছিলাম। পরে আমি কিছুক্ষণ পরে নামাজ পড়তেছিলাম, নামাজের সময় কান্দা আসতেছিল আমার।
আচ্ছা,
মা তখন কান্না করতেছিল, তখন তখন আমি তখন মা আনন্দ পেয়ে গিয়েছে, তখন এই আমি আমি চান্স পেয়ে গেছি।
চান্স পেয়েছো। আচ্ছা,
রেজাল্টের দিনে আমার আম্মু বলছিল পরিবারের কাছ থেকে, যিনি আমাদের সব থেকে বেশি নামাজ পড়ে, ওনার কাছে যায় দোয়া করতে।
হুম, এই
রেজাল্টটা দেওয়ার পর আমার আম্মু খুঁজে পায় না, মানে রেজাল্টটা এইভাবে দিছিল, কিন্তু আমার আম্মু কোনোদিন এইভাবে দেখে দেখে রেজাল্টটা পায় নাই।
চুপ চুপ চুপ। হুম,
পরে যায় এইভাবে দেখতে গিয়ে এক এক জায়গায় পায়ে সব পুরো পরিবারটা কাঁদা শুরু করতেছে।
পেয়েছে। আচ্ছা, পরিবার, পুরো পরিবার কেঁদেছিল।
হ্যাঁ, পুরো পরিবার, পুরো বাসাটা কাঁদছে।
আমার যখন রেজাল্ট দিয়েছিল তখন আমি মাগরিবে, আমি বিকালবেলা ভাইয়াদের সাথে খেলে মাগরিবের নামাজের সময় নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাকে চান্স পেয়ে দাও।